এই কালা চেহারাটা একটু ফোকাস করে, আমি কি চিনাই না বেড়া। শীতের উল্টাপাল্টা কথাবার্তা বাইরেই যায়, উল্টাপাল্টা কথাবার্তা বাইরেই যায়। ওই এই যে দর্শকদের আন্ডার এস্টিমেট করিয়ে ফেলাম, গালে দিতে হবে, ওরে গরম মানে কয় শীত গেছে গিয়া গেরামাইলে বুঝুন চাইছে কি পরিমাণ শীত। না বাইরিয়া জম্মে শীতের মধ্যে আছি, জম্মে শীতের মধ্যে কি করবো হেলে গিয়ে লইয়েছি এই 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 ম্যাচ লাইট আগুন আগুন কি জন্য লইয়েছি পাঁচকুলে দেখতে পাইতেছেন বিশাল এক কুডার কুর, এই দে কুডা নিমু হেইবার ওই ওরে মা শীতের সরে কই যে ধরিয়ে যায়। হাইয়ার পর মনে করেন ওই কি কয় ওই লাকড়ি মাকড়ি দিয়া ওই দাউর মর দিয়া হাইয়ার পর কুড়ে দিয়ে ধরামু আগুন আজকে হাতে পোয়ানের লাগিয়া। প্রচুর পরিমাণে শীত পড়ছে, শীতের কারণে মনে করেন একটা চিপি গেছি চিপি গেছি। এই গ্যাস লাইটও আছে, এই এখন কুড়ো মুড়া নি, নাহলে আগুন ধরাইতে খুব কষ্টই দিবে। এই মা কি শীত করতে এই হয়ে গেছে। এখন কয়টা ওই কি কয় ওটা দাউর মর লইয়া এইবার জ্বালাই দিম, এইবার আগুন পোয়ামু। এটা মূলত শহর অঞ্চলে খুবই কম দেখা যায়, এটা মনে করেন এই গ্রামেই বেশি দেখা যায়। এই আগুন ধরাইয়া প্রচুর শীতের মধ্যে হইয়ার পরে হাত পোয়াইতে একটা অন্যরকমের ফিলিংস জাগে, অন্যরকমের একটা ফিলিংস হয়। এটা মূলত গ্রাম্য পোলাপানে ভালো বোঝে। এখন ওদিকে যাইয়া দাঁড় দূর টোহাইয়া এইঠন আগুনটা জ্বালাই। তাড়াতাড়ি করে ধরাইতে হবে, তাড়াতাড়ি করিয়া। এর মধ্যে আবার নীর পড়ে গেছে, তাদের কুড়োর তেনাই গিয়ে চাইয়ে দেয় না, তেনাই গেছে, ধরবে না না ধরবে আল্লাহ জানে। ওটা ধরিস ধরিস ধরিস, এই ধরছে ধরছে ওরে সুবহানাল্লাহ, ধরলে আবার ধরেই থাই আর মোড়েই নেই। এই ক্যামেরাম্যান তুমি ঘুরিয়ে এই পেজ দিয়ে আসো, একুল দিয়ে আসো, আমি এখানে একটু বসি। এই তো, তোরা পাবি না বস, তোর কুল দেবো।
ওরে শীত গো।
ও বেটা ম্যাচটা আবার ফুটতে যাই পকেটে ভরি। এ বেটা একুলিয়া এই নে আয়, এই দাইয়া মোর একুল দিল, বোঝো না বেটা, দেখাইতে হইবি না ক্যামেরায়, বোঝো না তোরা বেটা, তোরা ওই এই যে দর্শকদের আন্ডার এস্টিমেট করিয়ে ফেলাও। এদিকে আও গো, সামনের দিকে আও গো। এই কালা চেহারায় ফোকাস করে আমি কি চিনাই না বেটা, জম্মের কালা বেটা। এই যে দেখাই নাই এবারটা কুড়ে দিস বই রইস বেটা তুই, এই ধর একটা একটা করে কুড়ে দিম, একটু কথা কই। এই বিষয় হইছে যাইয়া এবিল করে হাত দিতে হইবে আর এবিল করে ডলা দিতে হইবে, এবিল করে দিয়ে এবিল করে ডলা দিতে হইবে, হলে আসল যে মনে করেন যে গরমটা ওই যে পাওয়া যায়। এবিল আটটা দিলাম মনে করেন, দিয়ে এইবার এরম ডলা দিয়ে এরম গালে দিতে হইবে। ওরে গরম, অন্য ধরনের কিন্তু একটা ফিলিংস, অন্য ধরনের। এই আরো দি লাগবে কুড়ো হয় আরে জোলার পড়া পড়তে। এই হইছে অবস্থা বুঝছেন। ওই মানে কয় শীত গেছে গিয়া গেরামাইলে বুঝুন চাইছে কি পরিমাণ শীত, শীতের উল্টাপাল্টা কথাবার্তা বাইরেই যায়, বুঝছেন, উল্টাপাল্টা কথাবার্তা বাইরেই যায়। মানে শীতের ঠাপে মনে করেন নিজের আর কন্ট্রোল করতে পারিনি, আগুন জ্বালাই ফেলাইস কিন্তু। তুই তোর দোকানে কুটে কটা কুটে তোর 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 আরে সুবহানাল্লাহ, তাতে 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 জম্মের দোয়া কুড়োর উপরে।